তার চোখ দিয়ে দুফোঁটা জল ঝরবে না কৃষ্ণ নামে। আর যদি তার অপরাধ খণ্ডন হয়, সঙ্গে সঙ্গে ঝরঝর করে তার নয়নে কৃষ্ণ প্রেমের বাড়ি ঝরবে। আর একটা কথা, ভক্ত সঙ্গ করলে প্রেম বাড়ে, আর অভক্তের সঙ্গ করলে প্রেম লুকিয়ে থাকে। যারা অভক্ত তাদের সঙ্গে আপনি বসে থাকবেন, আপনি কিছুতেই প্রেম ভক্তিতে মন রাখতে পারবেন না। হরি বল হরি বল। তবে ভগবান বলেছে, আমি সবাইকে সমান করে দিই কখন জানো? যখন আমার গুণানি কীর্তন হয়, যেখানে আমার ভাগবতীয় কথা হয়, যেখানে আমার গীতার অমৃতবাণী তোমরা শ্রবণ করো, সেখানে আমি সর্বদাই বিরাজমানিত। আর আমি যেখানে বিরাজমানিত সেখানে আমার ভক্তও বিরাজমানিত। আমার ভক্তের মাঝে আমি বসে থাকি। আমার ভক্ত যদি তার দুটি আঁখি দিয়ে কৃষ্ণ ভজন করে, আমি ওই ভক্তের চরণ গিয়ে ছুটে ধরি। শুধু ভক্তই ভক্তের চরণ ধরে না, এখানে কখন যে ভগবান এসে আপনার চরণে হাত দিবে আপনি বুঝতেই পারবেন না। আপনি কি ভাবছেন আমার পাশে যে ব্যক্তি বসে আছে বয়সে কম ছোট, এর চরণে হাত দেওয়া যাবে না? পাকা বিম্ব ফল দেখলে বোঝা যায় না, বোঝা যায়? হরি বল হরি বল। বেলের গায়ে রং দেখলে কি বোঝা যায় বাবা? ছোট ছোট বেল যেগুলো থাকে রং দেখলে বোঝা যায়? ভেতরে না ভাঙলে বোঝা যায় না ভেতরে কত মধুর হয়ে আছে। হরি বল হরি বল। রসময় অঙ্গ বাইরে থেকে চেনা যায় না, ভেতর থেকে চেনা যায়। আর এই ভেতরের আত্মাটা যখন কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করে না, তখন আপনি আপনি হৃদয় হইতে ভক্তির উদয় হয়ে যায়। অনেকেই বলে ছোট আছি, বয়স হয়নি, এখনই কৃষ্ণ কথা বলবো, এখনই হরি কথা বলবো। না না, এখন হবে না, এখন প্রেম ভক্তি আসবে না, এখন নয়নে অশ্রু আসবে না, আমার কাঁদতে পারা সম্ভব নয়। রাধে রাধে। কান্না কি শুধু মানুষ মায়ার জন্য কাঁদে? কৃষ্ণ ভজনের কান্না যেটা হয় না, সেই কান্না কখনো নয়ন থেকে শুকিয়ে যায় না, সেই চোখের জল কখনো শুকিয়ে যায় না। যেটা মায়ার কান্না হয়, ক্ষণিকের মধ্যে আপনি ঝরঝর করে কাঁদছেন, ক্ষণিকের মধ্যে শুকিয়ে গেছে। কিন্তু যেটা কৃষ্ণ প্রেমের কান্না, সেই প্রেমের ধারা কখনো কমে যায় না। এত অগাধ জল সেখানে ভগবান দেয় যার শেষ হয় না, বৃষ্টি ঝরতেই থাকে। কৃষ্ণ হলো কালো মেঘ। এই কালো মেঘের ছোঁয়া যদি কোনো ভক্তের হৃদয়ে একবার কৃষ্ণ বলে হরি বলে লেগে যায়, তবে সেই ভক্তের দুটো নয়ন পথে কৃষ্ণ প্রেমের বাড়ি ঝরায়।
এই যে তিনি লীলা করতে এসেছেন এই ভূমণ্ডলে, এই ভূমণ্ডলের জীবের সঙ্গে জীবকে বলছে, জীব তুমি আমার সঙ্গ ধরো, তুমি আমার সঙ্গে প্রেম করো। কি প্রেম করতে বলেছেন তিনি? এই জাগতিক জগতের মানুষ প্রেম করে, এই প্রেম আর ভগবানের প্রেমের অনেক পার্থক্য। জাগতিক জগতের প্রেম আমরা করি স্বার্থের জন্য, স্বার্থ ফুরিয়ে গেলে প্রেম ফুরিয়ে যায়। আর আমার ভগবান, আমার গৌরচাঁদ, আমার কৃষ্ণচন্দ্র, তিনি যে প্রেম করে তার ভক্তের সঙ্গে, সেই প্রেম কখনো স্বার্থের জন্য হয় না, বিনা স্বার্থে। এই জগতের জীব যে যা চায় ভগবান তাকে তাই দেয়। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, কিন্তু তোমাকে ওর কোনোদিন আমি বৈমুখ করব না। হ্যাঁ, মৃত্যুর সময় ভগবানের কাছে কেউ কি চায় একবার কৃষ্ণ বলি, হরি বল হরি বল চাইতে পারি? সেই সময় থাকে, সেই ভাষাই আসে না। কেন আসে না? কারণ আমি কোনোদিন কৃষ্ণ কথা বলিনি, আমি কোনোদিন হরিনাম করিনি, আমার স্বচ্ছ হৃদয়কে পরিষ্কার করিনি, আমি ভক্তের চরণ কোনোদিন আমার অঙ্গেই মাখিনি। তাহলে আমার দ্বারা কি করে হবে? আমার মুখেই আসবে না। হরি বল হরি বল। ভগবান বলছে তুমি যাই করো না কেন, অন্তত ভক্তি ভজনের পথটিকে অনুসরণ করো। বাবা সময় নেই। এই যে কলির জীব হয়ে এসেছি, আমাদের পরমায়ু কত বছর বলুন তো? কত বছর? আমাদের আমাদের মানুষের ষাট বছর। ষাট বছর না? ষাট বছর কি সবাই বাঁচে? কি গো মায়েরা, ষাট বছর কি সবাই বাঁচে? এই যে ওপরে যারা বসে আছেন, ষাট বছরে কি সবাই বাঁচে? বাঁচে না। কেউ তিরিশেই যাচ্ছে, কেউ চল্লিশে, কেউ পঁয়তাল্লিশে, কেউ পঁয়ত্রিশে, পঁচিশে, কুড়িতে, পনেরোতে। এই প্রাণ অতি তাড়াতাড়ি এই ভূমণ্ডল ত্যাগ করছে। আপনি কি ভাবছেন আমি মরে গেলে সব শেষ? না, গরুড় পুরাণ আশ্রিত শাস্ত্রে বর্ণনা করেছেন আমার স্বয়ং বিষ্ণুদেব গরুর মহাশয়কে বলেছেন, মৃত্যুর পরে মৃত্যু যন্ত্রণা কাকে বলে, যারা মৃত্যুবরণ করেছে তারাই জানে। মৃত্যু যন্ত্রণা যে কি এটা তো আমরা জানি না। না, এই আত্মা দেহ ত্যাগ করলো মানে মুক্তি পেয়ে গেল না। এই আত্মা দেহ ত্যাগ করে মুক্তি পেতে পারে যদি সে হরি হরি নাম জপ করে। তবে তা মৃত্যুর সময় কজনের মুখে আসে হরি কথা? কজনের মুখে আসে কৃষ্ণ নাম? সবার মুখে কি আসে? সবার মুখে আসে না। তাহলে যাবার কালে কৃষ্ণ কথা বলবার সুযোগ আমার হয়তো হবে কিনা জানি না, কিন্তু হে হরি মাধব, হে দয়াময় করুণাময় ভগবান, যতদিন এই ধরাধামে আছি আমি মানুষ হয়ে এই ধরাধামে, ততদিন যেন শুধু তোমার গুণানি কীর্তন রসকথা আস্বাদন করতে পারি, তোমার ভক্তের চরণের ধুলাকে স্মরণ করতে পারি। এই ছাড়া তোমার কাছে আর কিচ্ছু চাই না। ভগবানের লীলা রসবৈশ্য ভাব তিনি ভক্তের চরণতলে দিয়ে দিয়েছেন। ধুলা মাখো, আমার কৃপা লাভ করো। কলির জীবের অন্নগত প্রাণ, একবেলা ভাত না খেলে বাঁচতে পারবে না। কঠিন থেকে কঠিনতম সাধনা কলিজীবের করা সম্ভব হবে না। তাহলে কলিজীবের কি সম্ভব বাবা? হরিনাম করা, krishna bhajan করা। আমরা মানুষ তো, আমাদের কি সবকিছু করা সম্ভব? এই যে ধ্যান করেছেন মুনি ঋষি ধ্যানী যোগীগণ, যারা গাছের ছাল খেয়ে, পাতা খেয়ে, ফল খেয়ে, জল খেয়ে সাধনা করেছেন, ভগবানকে পেয়েছেন, আমরা কি তাদের মতো পারবো? যারা হিমের মধ্যে থেকেছেন শীতের দিন, গরমের দিন অগ্নিকুণ্ডে থেকেছেন, তাদের মতো কঠিন সাধনা আমাদের মতো কলিজীবের হবে না। কলিজীব শুধু সুখ চায়, কোথায় গেলে সুখ পাবো, কোথায় গেলে শান্তি পাবো, আমি আরামায়েসে শুধু পালঙ্কে শয়ন করে খেতে পারবো, এই শান্তি আমরা সবাই চাই, কিন্তু দুঃখ আমরা কেউ পেতে চাই না। তাই কলিজীবের প্রতি লক্ষ্য করে ভগবান বলেছে, তুমি এত কিছু করতে পারবে না বিধায় আমি তোমার জন্য সামান্য করে দিয়েছি। তোমার জন্য হরিনামের ভজনটাই শ্রেষ্ঠ। তুমি হরি হরি বলো, ভক্ত সঙ্গ করো, প্রেমানন্দে দুটি বাহু প্রসার করে ভক্ত সঙ্গের পদধূলা তুমি নিজের পায়ে মাখো, তাহলে তোমার কৃপা হবে। হরি বল হরি বল। কিন্তু সেটাও যদি না করি তাহলে এলাম ভাবে আর চলে গেলাম, আমার কোনো লাভ হবে না। আবার আসা যাওয়ার জীবন আসা যাওয়ার পথেই থেকে যাবে, আসা যাওয়াই সার হবে, আমার কোনো কিছুতে কোনো লাভ হবে না। এই জন্য এই যে ছোট ছোট একটা কথা, যেমন আমরা গীতাশাস্ত্র পাঠ করি সবাই, এই যে মায়েরা গীতাশাস্ত্র পাঠ করা হয়, মায়েদের পাঠ করা হয়। আচ্ছা বলুন তো মা, গীতাশাস্ত্রে কতগুলো অধ্যায়? গীতাশাস্ত্রের অধ্যায় কতগুলো? হ্যাঁ হ্যাঁ আঠারো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেননি? আঠারো অধ্যায়। প্রথম অধ্যায় কি আর শেষের অধ্যায় অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, বিষাদ যোগ আর মোক্ষ যোগ। শুরুটা কিন্তু বিষাদ যোগ দিয়ে শিক্ষা দিতে দিতে বোঝাতে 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 বোঝার শেষ হয়ে গেল, বয়স বেড়ে গেল, চর্মচক্ষু দৃষ্টি শক্তি কমে গেল, শোনার শক্তি কমে গেল, বলবার বাক শক্তি কমে গেল, তবু মোক্ষের বাঞ্ছা আমার হলো না। মোক্ষের বাঞ্ছা তখনই পূর্ণ হয় যদি কোনো ভক্ত ভগবত চরণকে সাধনা করে, ভগবত চরণ পেতে চায়। সত্যি করে বলুন তো মা, আপনারা কোথায় যেতে চান? স্বর্গে যেতে চান? যারা যারা স্বর্গে যেতে চান তারা একটু হাত তুলবেন তো। যারা স্বর্গে যেতে চান, কারা স্বর্গে যেতে চান হাত তুলবেন। বাবারা যেতে চান না? বাহ, স্বর্গে যেতে চান, বাহ ভীষণ ভালো কথা, স্বর্গে যেতে চান। রাধে রাধে। স্বর্গের সুখ কি আপনারা এখানে পান না? নিজের বাড়িতে পান না? নিজের ঘরে ভালো মন্দ সব কিছু নিয়ে স্বর্গের সুখ অনুভব করি আমরা। তাহলে আবার নতুন করে স্বর্গসুখ পাওয়ার কি আছে? হ্যাঁ, এই যে কীর্তনাঙ্গে, বর্তমান কীর্তনাঙ্গটা এমন হয়ে গেছে, শুধু গান শোনো গান শোনো আর নৃত্য দেখো। কীর্তনাঙ্গের স্বভাবটাই এমন হয়ে গেছে। কীর্তনাঙ্গে আলাদা করে নৃত্য শিখতে হয় না, কীর্তনাঙ্গের একটা এমনিতেই অঙ্গভঙ্গিমা আছে, যেটার ভাব থেকে কীর্তন করতে হয়। আমরা তো সেটা করতে পারি না। কেন আপনারা সেটা পছন্দ করেন না? আপনারা সবাই চান কীর্তনে একটু নেচে গিয়ে কীর্তন করুক, এটা ভালো হয়, তাই না? তাহলে স্বর্গের অপ্সরা এই কীর্তনের আসরেই নৃত্য করছে, তাই না? স্বর্গের অপ্সরা হয়ে আমরা নৃত্য করছি। আবার দেখা যায় স্বর্গের সুখ আমরা এখানেই ভোগ করছি। যদি ভালো কোনো নৃত্য শিল্পীকে নিয়ে আসি তাহলে তার নৃত্য দেখতে পাবো না? স্বর্গের অপ্সরা নৃত্য করছে আমরা দেখছি। তাহলে স্বর্গ সুখ বাইরে নেই, আমার সামনেই আছে। এই স্বর্গসুখের প্রয়োজন নেই। শাস্ত্র বলছে, গীতায় বর্ণনা করছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সখা, এই জগতে যদি কেউ স্বর্গ সুখ অনুভব করতে চায়, সে পূর্ব থেকেই তা পেয়ে যায়, আমি তাকে তা দিয়েই দিই। আবার যদি নতুন করে তার স্বর্গের বাঞ্ছা হয়, সে স্বর্গে যাবে, আবার পুনরাবৃত্তি এই ধরাধামে আসুর জনিতে জন্ম। স্বর্গে গেলে আবার ফিরে আসতে হবে। আসরে জনিতে বারবার জন্ম নেব, কর্ম করব, সব সময় তো আর ভালো কর্ম হবে না। এই জীবনে আমরা কখন ভালো কর্ম করি? যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমাদের জীবনে ভালো কর্ম আসে। হরি বল বাবা। যখন আমাদের অর্থ থাকে, প্রতিপত্তি থাকে, এত সহজে krishna bhajan আসে না। তুলসীর মালাটা পর্যন্ত আমাদের গলায় ওঠে না। কেন এইসব এখন করব? যখন মরে যাব তখন তো দেবেই। হরি বল হরি বল। আমার মনে হয় না এখন আর এমন ভাবনা কারোর আছে, কারণ যত দিন যাচ্ছে ততটাই যুগের পরিবর্তন হয়ে যাচ্ছে। কৃষ্ণ ভজন যে কি, কৃষ্ণ সঙ্গ যে কি, যারা মন দিয়ে ভক্তি দিয়ে সঙ্গ করে তারাই বুঝতে পারে, সবাই বোঝে না। কৃষ্ণ ভজন এমন একটা বস্তু বাবা, এর কোনো বয়স লাগে না। শিশু, কৈশোর, যুবা, বার্ধক্য, এই চারটি লক্ষ্য আমাদের জীবনে। শিশুকাল তো হাসতে খেলতেই কেটে যায়, কৈশোরকাল তো ধুলোবালিতেই কেটে যায়, যুবকাল তো রং তামশায় কেটে যায়, আর বার্ধক্য দুঃখ জ্বালা যন্ত্রণা সইতে সইতেই কেটে যায়। আমি হরিনাম করব কখন?
এই জগতে বার্ধক্যটা সবার প্রথম আসে না, সবার কি আসে? হরি বল হরি বল। তবে যদি কেউ তিরিশ বছরে মারা যায়, তাকে মনে রাখতে হবে আমার ভগবত ভক্তিটা সর্বাগ্রে অর্জন করতে হবে, যেমনটা ভাগবত বর্ণনাকারী মুনি শুকদেব করেছিলেন। তিরিশ বছরে তিনি প্রাণ ত্যাগ করেছেন। কেন? ষোলো বছর মাতৃগর্ভে ছিলেন, আর বাকি চোদ্দ বছর তিনি কৃষ্ণ ভজন করে কাটিয়েছেন। এমন ভাগ্য কি জগতে সবার আছে? আমরা তো কুড়ি বছর ঘুমিয়েই কাটিয়ে দিই, বাদ বাকি তিরিশ বছরের মধ্যে কুড়ি বছর ঘুমিয়ে চলে গেল, আর দশ বছর সংসার করতেই চলে গেল। আমার হরিনাম করা কোনোদিন হলো না, আমার কৃষ্ণ ভজন করা কোনোদিন হলো না। এই আসরি সংসারে বারবার আসছি, বারবার চলে যাচ্ছি। কোন দিন কৃষ্ণ কথা বলবো, কোন দিন হরি কথা বলবো, সময় নেই আমার। আজ তো সন্তান বলি, বাবা আমার স্কলারশিপ হয়েছে, আমাকে অমুক জায়গায় যেতে হবে, আমার জন্য অর্থ দাও। আজ তো এই সন্তান এসে বলছে, মা আমার ভালো রান্না হয়নি, আমায় রান্না করে দাও। সংসারের চিন্তা করতে করতে, সংসারের ভাবনা করতে করতে আমরা যে কবে বার্ধক্যের পথ অন্বেষণ করে ফেলি আমরা নিজেই বুঝতে পারি না। এই সংসার আমাদেরকে কোনোদিন ছাড়বে না। যদি আমরা কোনোদিন এই সংসারকে না ছাড়ি, এই সংসার কোনোদিন আমাদেরকে ছাড়বে না। গৌরহরি বললেন, ভক্ত, সংসারের মধ্যেই থাকো, অন্তত একবার আমাকে ধরো। একবার যদি তুমি আমাকে ধরতে পারো, আর একবার যদি তুমি আমাকে স্পর্শ করতে পারো, তুমি যদি আমাকে ধরতে নাও চাও, তাহলে আমি নিজেই ছুটে যাব তোমাকে ধরার জন্য। যদি কোনোদিন আমার গৌর হরি কাউরে ধরে রাখে, তার পড়ে যাবার ভয় থাকে না। আমার নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, সর্বদাই গৌর চরণ ধরে ধরে বলে, হে গৌর তুমি সকলে ত্রিতাপ জ্বালা দূর করে দাও গো। তোমার ওই চরণে সর্বদাই মোদের রেখে দাও না।
একবার যদি এমন মধুর প্রেমময় ভক্তির সঙ্গ হারিয়ে যায়, আর যে কখনো পাবো না তোমার মধুর সঙ্গ। তোমার কাছে এই নিবেদন করি ওগো প্রাণ গৌর, এমনই অনুরাগ তুমি তোমার ভক্তের হৃদয়ে দান করো, যারা ভুলে যাক সংসার মোহ, এই সংসার মোহ ভুলে গিয়ে সবাই তারা ছুটে ছুটে আসে। আর একবার সময় থাকতে কৃষ্ণ না অবতারা বদনে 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 করে।
তারা সময় থাকতে।